বিশ্বনবী বলছেন, এরে আমার উম্মতের দল, তোমরা যে দুনিয়াকে নিয়ে এতটাই মেতে গেছো, তোমরা যে দুনিয়াকে এতটা ভালোবাসো, তোমরা যে দুনিয়ার পেছনে এত দৌড়াচ্ছ, তো দুনিয়ার কতটা মূল্য, দুনিয়ার কতটা মূল্য, দুনিয়ার কতটা মূল্য রে আমার উম্মত, তোমরা ওই দুনিয়ার মূল্যটা জেনে রাখো। আল্লাহ নবী বলছেন, লাউ কানাতিদ দুনিয়া, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা শাকা কাফিরান মিনহা শুরবা। নবীজি বলছেন, উম্মত জেনে রাখো, সারা পৃথিবীটা এবং পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে, সারা পৃথিবীটা এবং পৃথিবীর মধ্যে যত সম্পদ রয়েছে, আল্লাহ নবী বলছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি একটি মাছের ডানার সমান হতো, সারা পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে, আল্লাহ নবী বলছে, যদি আল্লাহর কাছে একটি মাছের ডানার সমান হতো, তো জেনে রাখো, সারা পৃথিবীর বুকে মা কাফিরান মিনহা শুরবান, সারা পৃথিবীর বুকে যত কাফের রয়েছে, আল্লাহ নবী বলছেন, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটুকু পানি পান করাতেন না। যদি সারা পৃথিবীটা এবং পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে এর মূল্যটা যদি একটি মাছের ডানা সমান আল্লাহর কাছে হতো, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি মাছির ডানার সমান পৃথিবীটা নয়। তাহলে এবার আমরা ওই পৃথিবীকে নিয়ে যার কোনো মূল্য নাই, যার কোনো মূল্য নাই, ওই পৃথিবীকে নিয়ে আমরা এত ব্যস্ত আছি। তো নবী বলছে, উম্মত জেনে রাখো, ওই পৃথিবীকে নিয়ে তোমরা অত মাতামাতি করো না।